আশা করি আপনারা সবাই ভালো আছেন। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সদস্যবৃন্দ, যারা কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের সদস্য, আপনারা সবাই অবগত আছেন আজ রাত 8টায় যে আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল এক শিটে আমরা এক্সেল শিট যেটাকে অটো আমাদের কীভাবে আমরা রেজাল্টটা করতে পারবো গ্রেডগুলো, সে বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আশা করি আপনারা সবাই লাইভে সংযুক্ত থাকবেন। সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আজ রাত 8টার লাইভে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধু জাস্ট আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য এবং জানানোর জন্য আমি বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনারা সবাই আজ রাত 8টায় লাইভে সংযুক্ত হবেন ইনশাল্লাহ। আপনারা যারা লাইভে সংযুক্ত হবেন তখন আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ রাত 8টার সময় কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।